নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মূলত এই পর্ব বা এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির নিউ ইয়ার Resolution নিয়ে আলোচনা করছি। অর্থাৎ নতুন বছরে আমাদের সংকল্পগুলো ঠিক কেমন হওয়া উচিত সেটি নিয়ে আলোচনা করছি। বিগত সময়ে আমরা আপলোড করেছি ভিডিও যে বিষয়ে, সেটি ছিল 2025-এর প্রেডিকশন, not resolution. But আজকে আমরা Resolution নিয়ে আলোচনা করব এবং তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু সংকল্প যেগুলো রাশি চক্রের বিভিন্ন গ্রহের অবস্থান অনুসারে নেওয়া যেতে পারে, সেগুলো নিয়ে মূলত আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব। আর সবার প্রথমে কিন্তু আপনাদের যে রেজলিউশনে যে বিষয়টিকে সংযুক্ত করতেই হবে সেটি হচ্ছে আপনার কেরিয়ার গোলকে রিডিফাইন করা। অর্থাৎ অনেকেই রয়েছেন তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যর্থ প্রচেষ্টা বারংবার করেছেন, শুধুমাত্র তাই নয়, আপনাদের যে লক্ষ্যটা সেই লক্ষ্যটাও কিন্তু সঠিক মার্গে ছিল না। অর্থাৎ অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি যার জব করার কথা সে ব্যবসা করছেন, যার ব্যবসা করার কথা তিনি জব করছেন, যার স্বনিয়ন্ত্রিত পেশায় সংযুক্ত হওয়ার কথা ছিল তিনি বদ্ধভাবে সেই চাকুরির সাথেই সংযুক্ত। এর প্রভাবে যেটি হচ্ছে বা আপনি ফেস করছেন, আপনি বারংবার তার জন্য চিন্তিত হয়ে পড়ছেন, আপনি বারংবার টেন্সড হয়ে পড়ছেন, আপনি বারংবার একটা বিষয় কোনোভাবেই বুঝতে পারছেন না যে আপনার স্যাটিসফ্যাকশন কেন আসছে না। বারবার চেষ্টা করার পরেও আপনার প্রফেশনাল জায়গাটি সঠিক কেন হচ্ছে না। আপনি দেখছেন আপনি চাকরি করেন, আপনার জুনিয়র আপনার থেকে এগিয়ে যাচ্ছে, আপনি মাঝে মাঝে ভাবেন যে কেন কেন হচ্ছে এটা। এদিকে আপনি যথেষ্ট এডুকেটেড, একটা মানুষের প্রমোশন পাওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া দরকার তার সমস্তটাই আপনার মধ্যে রয়েছে, বাট তারপরেও আপনি সেই মার্গে পৌঁছতে পারছেন না কেন? এটা বুঝতে হবে, এটা জানতে হবে। আমি মনে করি নতুন বছর 2025 আপনার যে Resolution, আপনার যে সংকল্পপত্র আপনি তৈরি করছেন, সেখানে নিশ্চিতভাবেই প্রথম লক্ষ্য থাকুক আপনার প্রপার যে কর্মজীবনকে আইডেন্টিফাই করা। যদি আপনি দেখেন আপনি দীর্ঘদিন কয়েক বছর ধরে ব্যবসা করেও সেই ব্যবসাতে কোনো রকম ভালো ফলাফল পাচ্ছেন না, কিংবা অদূর ভবিষ্যতে আপনি বুঝতে পারছেন যে সেই ব্যবসা থেকে বিশেষ ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা কম, সেক্ষেত্রে আমি বলবো পরিবর্তনই হয়তো একমাত্র সত্য হতে পারে। তো সিগনিফিকেন্টলি আপনার প্রফেশনকে রিডিফাইন করুন। যাদের দেখা যাচ্ছে জব পরিবর্তন করতেই হবে, 2025-এ আমরা দেখব নবম ভাবে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ সেক্ষেত্রে মে মাসের 13-14 তারিখের পর থেকে পরিবর্তনের চিন্তা ভাবনা করাটা খারাপ কিছু হবে বলে আমি একদমই মনে করি না। এবং আমি একটা কথা আপনাদের খুব জোর গলায় বলছি, 2025-এ অনেকের দেখবেন প্রফেশনাল লাইফ চেঞ্জ হয়ে যাবে। চাকরির হয় অর্গানাইজেশন চেঞ্জ হবে, অথবা পজিশন চেঞ্জ হবে, অথবা যে অবস্থানে আপনি রয়েছেন সেই অবস্থান চেঞ্জ হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনি যে ব্যবসা করেন, এন্টায়ার যে আপনার কর্মজীবনের সিস্টেম, সেখানে পরিবর্তন হওয়ার সংযোগ বা সম্ভাবনা অনেকটাই বেশি। সেকেন্ড যে গোল আপনার রাখতে হবে বা সেকেন্ড যে রেজলিউশনে আপনাকে সংযুক্তকরণ করতে হবে, সেটি হচ্ছে আপনার রিলেশনশিপগুলিকে ব্যালেন্স করা। তুলা রাশির ক্ষেত্রে কি হলো, আমরা দেখলাম যে তার রিলেটিভসদের সাথে সম্পর্ক ডিটোরিয়েট করলো। অনেক রিলেটিভসদের সাথে সম্পর্ক এখন হয়তো তেমন নেই, বাড়ির মানুষদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বারংবার আপনি বিভিন্ন রকমের ডিটোরিয়েশন পেয়েছেন এবং আপনার ব্যয় হয়েছে প্রচুর, নাম হয়নি একটুও, চিন্তা হয়েছে রাশি রাশি, কিন্তু আপনি করেছেন অনেক বেশি। সিগনিফিকেন্টলি দেখা যাবে তুলার মধ্যে আমরা এমনি এই প্রবাবিলিটিটা দেখি যে তারা মানুষের জন্য প্রচুর করে, বিশেষ করে নিজের মানুষদের জন্য। বাইরের মানুষদের জন্য হয়তো সময় সুযোগেও করে ওঠে, কিন্তু নিজের মানুষের জন্য সে বিন্দুমাত্র স্যাক্রিফাইস করে না, অলওয়েজ ট্রাই করে তাদের যাতে একটু সহায়তা করতে পারে, তাদের যাতে একটু সহযোগিতা করতে পারে। কিন্তু তুলার ক্ষেত্রে তার রিলেশনশিপগুলির ক্ষেত্রে ব্যালেন্স নেই। শুধুমাত্র যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপে ব্যালেন্স নেই তা নয়, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাচ্ছি তুলার রিলেশনশিপ দিক থেকে, রিলেশনশিপগুলোর দিক থেকে নানা রকমের অশান্তি, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের ডিটোরিয়েশন। আমি খুব স্ট্রংলি বলছি, নতুন বছরে আপনার রিলেশনশিপগুলিকে ব্যালেন্স করতেই হবে, এটা কিন্তু আপনার রেজলিউশনে রাখতেই হবে। আমরা চেষ্টা করব। এছাড়াও পঞ্চম ভাবে আমরা দেখতে পারবো রাহুর অবস্থান থাকবে বছরের অর্ধ সময়। প্রথম অর্ধে যদিও আমরা দেখতে পারবো মাস তিনেক শনি থাকবেন পঞ্চমপতি হয়ে। তো প্রবাবিলিটি কিন্তু আছে যে সম্পর্ক, বিশেষ করে আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেম প্রণয়ের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার। চতুর্থভাবেও বিশেষ নেগেটিভ গ্রহ অবস্থান থাকছে না, তো সিগনিফিকেন্টলি সেখানেও একটা হাই প্রবাবিলিটি থাকবে যাতে আপনার রিলেশনশিপগুলো ব্যালেন্স হতে পারে, আপনার সম্পর্কগুলো ব্যালেন্স হতে পারে। দেখুন, ডেইলি রুটিন আমাদের প্রত্যেকের থাকে, একটা প্রাত্যহিক দিনপঞ্জি, কিন্তু কোথাও যেন গিয়ে তুলা সেই ডেইলি রুটিনকে মেনটেন করতে পারেন না। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি সে রুটিন তৈরি করলো, কিন্তু সেই রুটিন যে থ্রুলি ফলো করতে হবে, এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাই কিন্তু তুলা সাধারণত সফলতা লাভ করেন না। আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা কথাটা একেবারেই ঠিক যে তুলার ক্ষেত্রে আমরা বারংবার এই ধরনের একটা গতি প্রকৃতি দেখি যে রুটিন বানাচ্ছি, পৃষ্ঠার পর পৃষ্ঠা রুটিন বানাচ্ছি, কিন্তু ফলো আর করা হয়ে উঠছে না। 10টা বানিয়েছি পরিকল্পনা, 3টে ফলো করেছি, 10টা বানিয়েছি, একটা ফলো করেছি, একটাও ফলো করিনি, এরকম বিষয়ও আমরা তুলার মধ্যে দেখি। তাহলে রুটিন আপনি তৈরি করুন। রুটিন তৈরি করার সময় অবশ্যই ইষ্ট আপনার যিনি আছেন ইষ্টদেব, তার স্মরণ করবেন। পরবর্তীকালে আপনি রুটিন তৈরি করুন এবং অবশ্যই রুদ্রের নাম নিয়ে রুটিন তৈরি করুন, আপনি সাকসেস হবেন। এবং আমি বলে রাখি, দেখুন নতুন অপরচুনিটিস প্রচুর আসবে তুলার ক্ষেত্রে, নতুন নতুন সুযোগ সুবিধা এগুলো 2025-এ ভরে ভরে আসবে। But you have to make it true যে অপরচুনিটিসগুলো আসবে, যে সুযোগগুলো আসবে, যে সংযোগগুলো আপনি বারংবার পাবেন, সেই সংযোগগুলোকে আপনাকে কিন্তু প্রকৃত করে তুলতে হবে। আর আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনি সেই সংযোগগুলিকে প্রকৃত করে তুলতে পারবেন। সেই সংযোগগুলোকে কোনো না কোনোভাবে বলা যেতে পারে যে সফল করে তুলতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার কিন্তু থাকছে না। অর্থাৎ নতুন অপরচুনিটিস আসবে এবং সেগুলোকে বাস্তবায়িত করতে হবে। অনেক সময় দেখা যায় আপনি চাকরি করছেন, ভালো সুযোগ পেলেন, কিন্তু আপনি চেঞ্জ করলেন না, না ঠিক আছি, আবার চেঞ্জ করব, চেঞ্জ করলে যদি প্রবলেম হয়। দেখুন, ভালো সুযোগ বারবার আসে না, তাই যদি প্রকৃত অর্থেই আপনি ভালো সুযোগ পান, সেই সুযোগটাকে প্রকৃত করে তোলার দায়িত্বটা কিন্তু আপনার। নিউ ইয়ার রেজলিউশনে আপনি এই বিষয়টিকেও অ্যাড করতে পারেন। যারা স্পোর্টসের সাথে আছেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে সংযুক্ত, আমি মনে করি আপনাদের উচিত হবে আপনার স্কিলকে আরো বেশি ডেভেলপ করা। আমরা তুলার মধ্যে প্রচুর জাতক জাতিকাদের দেখেছি যারা অ্যাক্টিভলি যুক্ত রয়েছেন। কিসের সাথে যুক্ত রয়েছেন? কোনো না কোনোভাবে আপনার সংযোগ হয়েছে পলিটিক্সের সাথে, কোনো না কোনোভাবে আপনার সংযোগ হয়েছে চলচ্চিত্রের সাথে। তো যারা পলিটিক্সে আছেন, যারা সিনেমাটোগ্রাফি বা পলিটিক্সের পাশাপাশি সিনেমা জগতের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু সংযুক্ত হওয়ার সম্ভাবনা প্রকৃত অর্থে থাকছে এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমি প্রকাশ করছি না। অর্থাৎ স্পোর্টসে যারা আছেন, extra curricular activities like songs, music or anything that is related with extra curricular activity, আমি মনে করি সফলতার হার বাড়বে। এবং যাদের যুক্ত রয়েছে, হয়তো আপনি পেইন্টিং পারেন খুব ভালো, কিন্তু আপনি দেখছেন আপনার পড়াশোনার এত চাপ, আদারওয়াইজ এত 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 প্রেশার আছে, আপনি বিশেষ করে কন্টিনিউ করতে পারছেন না। আমি একটা সাজেশন তো আপনাকে দিতেই চাই, সেটি হলো অবশ্যই কন্টিনিউ করুন। আপনার এই যে বাহ্যিক স্কিলস রয়েছে সেগুলো থেকে একদিন প্রচুর পজিটিভিটি আপনি তৈরি করতে পারবেন, এই শিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করছি। আমি নিশ্চিত যে আপনি পারবেন। নিউ ইয়ার রেজলিউশনে স্কিল ডেভেলপ করতে হবে, স্পোর্টসে হোক, সিঙ্গিংয়ে হোক, ড্যান্সিংয়ে হোক, পেইন্টিংয়ে হোক, অথবা যে অ্যাক্টিভিটিগুলো আপনার আছে সেক্ষেত্রে হোক। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে এটা নয় যে আয় হয়নি 24-এ, তবে ব্যয় হয়েছে মারাত্মক, প্রচুর ব্যয় হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখেছি ব্যয়ের অন্যতম হেতু ছিল মেডিকেল এক্সপেন্স, অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের জন্য বা চিকিৎসার জন্য আপনার খরচ হওয়া। 2025-এ খরচ কমবে এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি, এবং সিগনিফিকেন্টলি আমি আপনাকে এটাও বলছি 2025-এ শত্রু সমস্যাটাও কম থাকবে। তাহলে আপনার উচিত কি হবে, কিছু সেভিংস করে নেওয়া। দেখুন, প্রত্যেকটা বছর সেম যাবে না, কোনো বছর একটু ভালো যাবে, কোনো বছর একটু ডাউন যাবে, এটাই তো জীবনের নিয়ম। তাহলে 2025-এ আপনার উচিত হবে অর্থনৈতিক স্টেবিলিটির জন্য চেষ্টা করা, এবং আমি জানি বা আমি শিওরিটি দিচ্ছি সেই ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। তবে নিউ ইয়ার রেজলিউশনে অ্যাড করতে হবে বিষয়টিকে, এবং চ্যালেঞ্জ উইথ সেলফ, নিজের সাথে নিজের চ্যালেঞ্জ করুন, নিজের থেকে আরো বেশি গ্রো করার চেষ্টা করুন। 2024 যেমন গিয়েছে আপনি জানেন, সেই পরিস্থিতি থেকে বেরিয়েছেন এটাও আপনি জানেন, তবে আরো ভালো থাকতে হবে। পজিটিভ থেকে আরো বেশি পজিটিভনেস আমাদের তৈরি করার চেষ্টা করতেই হবে। তাহলে নতুন বছরের রেজলিউশনে আপনার কেরিয়ার গোলকে রিডিফাইন করার চেষ্টা করতে হবে, রিলেশনশিপগুলিকে ব্যালেন্স করার চেষ্টা করতে হবে, এবং এগুলো রেজলিউশনে অ্যাড করুন। আজকে যে আলোচনাটি আমি করলাম, আমার মনে হয় এর মধ্যে বেশ কিছু তথ্য আপনার জন্য অত্যন্ত কাজের।
আপনি নিজেও পরিকল্পনা করুন, এই তথ্যগুলির সাথে আপনার তথ্যগুলিকে কম্পাইল করুন এবং অবশ্যই একটি নোটবুকে সেই বিষয়গুলো লিখুন যে নতুন বছর রেজলিউশনে এই এই বিষয়গুলি আমি কমপ্লিট করতে চাই। তবে Resolution লেখার আগে অবশ্যই আপনার ইষ্টের নাম স্মরণ করবেন এবং তার সাথে রুদ্রের নাম স্মরণ করবেন, তারপরে Resolution লিখুন, সাকসেস আসবে, আপনি কমপ্লিট করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।